হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির হাঁসের বাচ্চার যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, মানে আমাদের যে ডেলিভারি পয়েন্ট, সেই ডেলিভারি পয়েন্ট থেকে। আর কিছুদিন যাবত আমরা হাঁসের বাচ্চাগুলো আপনার ডেলিভারি দেই নাই। আর সেই ডেলিভারি মানে ডেলিভারি দেই নাই বলতে ভিডিও দেইনি। সেই ক্ষেত্রে অনেকেই আমাদেরকে কমেন্টস করেছিলেন যে ভাই আসলে আপনারা কি হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করা ই হয়ে গেছে কিনা। আমরা বলতেছি যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি সেই দুই হাজার আপনার দুই হাজার দুই সাল থেকে আপনার হাঁসের বাচ্চার সাথে সম্পৃক্ত, এখন পর্যন্ত আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। আর আপনারা যারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির থেকে আপনার বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারাই জানেন যে আমরা কতটুকু আপনার নিষ্ঠা এবং পরায়ণতভাবে আপনাদেরকে বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। আর মূলত করে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার ক্ষেত্রে সবাই যে আপনার যে ইটা করে, মানুষের কাছ থেকে যেটা ধোকা খায় সেটি হলো গিয়ে আপনার মায়া বলে মদ্দা দেওয়া। কিন্তু খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি ইনশাল্লাহ আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসায় আমরা যতটুকু মানে আপনাদেরকে আমরা বাছাই করার মাধ্যমে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার খাকি ক্যাম্বেল হাঁসের মেয়ে বাচ্চাগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি। এবং আমাদের এই হাঁসের বাচ্চার যে আপনারা যে হাঁসের বাচ্চা মানে নিয়ে যে আপনার যে ভালোবাসা দেখিয়েছেন, আপনারা আসলেই আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আর সবচেয়ে বড় কথা হলো আমরা আপনার যে যেই ভিডিওগুলোই করি না কেন, এটি একদম পুরো আমাদের রিয়েল, মানে একদম পুরো আমাদের ডেলিভারি পয়েন্টে যে যে সকল কার্যক্রমগুলো হয় মূলত করে দেখেন আপনার এখানে ক্যাডেটে আছে, তারপরে আপনার আমাদের যে কর্মচারীরা আছে সেই কর্মচারীরা আপনার বাছাই করছে। এই সকল ভিডিওগুলোই আমরা মূলত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আপনাদের সবচেয়ে বড় কথা হলো আপনারা যদি কেউ চান, আপনারা চাইলে আমাদের মানে ফার্মের ফার্ম অফিসে আপনি এসে আপনি বিশেষ করে মূলত করে অনেকেই বিকাল টাইমে আমাদের অফিসে আসতে চান। যদি আপনি হাঁসের বাচ্চা দেখতে হয়, মানে হাঁসের বাচ্চার যে আমাদের যে কর্মযোগ্যতা সেটা যদি আপনার দেখতে হয়, তাহলে অবশ্যই আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনার সকালে আসতে হবে। সকাল আট মানে সাতটার ভিতরে আপনার আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আসতে হবে। তাহলেই আপনি দেখতে পারবেন যে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার হাঁসের বাচ্চা নিয়ে যে আপনার কর্মযোগ্য ব্যস্ততা এইটাই। আর একটি কথা বলে রাখি যে যারা আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনার মানে চিন্তা করছেন যে হাঁসের বাচ্চা পালন করবেন, যেহেতু আপনার এখন বর্ষার মৌসুম, আর আপনি যদি আপনার আশেপাশে যদি বিল অঞ্চল থাকে বা আপনার একটু মানে নালা থাকে বা পানির যদি ব্যবস্থা থাকে, আপনি চাইলেও কিন্তু হাঁসের বাচ্চা পালন করতে পারেন। হাঁসের বাচ্চা পালনের আপনার ইটা খুবই সুন্দর, মানে আপনার এটি আসলে সময় খুবই অল্প লাগে এবং যে কোনো যে কোনো কেউ চাইলে আপনি এটা পালতে পারেন, মানে পালন করতে পারবেন। যেহেতু আপনার এটা আপনি যদি আপনার আশেপাশে যদি আপনি যদি সেফটিটা থাকে, সেই সেফটিটা অনুযায়ী আপনি মানে হাঁসের বাচ্চা ধরেন আপনি সকালবেলা এদেরকে খাবার খাওয়াই আপনি বিকালবেলা আবার নিয়ে বাসায় উঠায় নিয়ে আসতে পারবেন। মানে আপনার সারাদিনই আপনার এর পিছনে সময় দিতে হচ্ছে না, কিন্তু আপনার অন্য কিছুর জন্য আপনার কিন্তু সেটা সময় দিতে হবে। আর যদি আপনার কেউ যদি নতুন উদ্যোক্তা হতে চান যে আপনার আমি ভাই কিভাবে কি করব, আপনি যে কোনো সময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ সব কিছু আছে এবং ডাইরেক্ট আপনি ফোন দিতে পারেন আমাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি বাংলাদেশের চৌষট্টি চৌষট্টি জেলাতেই আমরা বাচ্চাগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিচ্ছি, আর আপনাদের দোয়াতে আমরা দিয়ে যাব। আর যদি আপনারা কেউ এসে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে আপনারা আগে থেকে যোগাযোগ করে আসবেন, কারণ যে যোগাযোগের মাধ্যম যদি না হয় আপনি এসে আপনার কোনো বাচ্চা পাবেন না। অনেকেই আমাদেরকে এসে বলেন যে ভাই আমরা ইনস্ট্যান্ট বাচ্চা নেব, আসলে ইনস্ট্যান্ট বাচ্চা দেওয়া আমাদের কাছে সম্ভব না। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।